আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দোয়া করি আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে সকলকে কল্যাণ নসিব করুক, আমিন। আমার উস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেব হুজুর, আব্বা হুজুর, উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেকগুলো হাজিরা শিক্ষা দিয়েছেন। এর মধ্যে একটা হাজিরা শিক্ষা দিয়েছেন সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের। এই হাজিরাটা আলহামদুলিল্লাহ খুবই খুবই কার্যকরী একটা হাজিরাত। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমার উস্তাদজির যদি নেক নজর থাকে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতের মাধ্যমে ইনশাআল্লাহ আমার উস্তাদজির দোয়ার বরকতে আমরা এখন কিছু হাজিরা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। যে সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের মুওয়াক্কিল হুজুরগণ, আপনারা আমি সামনে যে রোগীটাকে বসাইছি এই রোগীর হাতের উপরে আপনারা এসে হাজির হন। সূরা বুরুজের 10 নম্বর আয়াত শরীফের মুওয়াক্কিল হুজুরগণ, আপনারা দ্রুত আমি যে রোগীটাকে সামনে বসাইছি শাহান, এই শাহানের হাতের উপরে এসে আপনারা হাজির হন। আপনারা যে আসছেন এটার নিশানা স্বরূপ, আপনারা যে আসছেন এটার নিশানা স্বরূপ হাতটাকে আমার হাতের সাথে মিলিয়ে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম তাসলিমা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সূরা বুরুজের সম্মানিত 10 নম্বর আয়াত শরীফের মুওয়াক্কিল হুজুরগণ, আপনারা পৃথিবীর আসমান জমিনের যেখানেই থাকেন না কেন দ্রুত শাহানের হাতের উপরে এসে হাজির হন। আমার উস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেবের ওসিলায়, আমার উস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেবের ওসিলায় দ্রুত আপনারা শাহানের হাতের উপরে এসে হাজির হন এবং আপনারা যা আসছেন নিশানা স্বরূপ আমার হাতের সাথে মিলিয়ে দেন। জি হুজুর, আপনারা এখনকার মতো যেখানে হাতটা ছিল পূর্বের ন্যায় হাতটা পিছনের দিকে নিয়ে যান।
জি হুজুর, আপনাদেরকে আমি একটা হাজিরা দিচ্ছি, মেহরবানি করে এই হাজিরাটা একটু দেখে দেন। এই মহিলাটার নাম হচ্ছে রেহেনা, পিতার নাম হচ্ছে মুস্তাফিজুর, মাতার নাম নূর ইসলাম, মাতার নাম হচ্ছে নূরজাহান, ওনার স্বামীর নাম হচ্ছে হাসান। আমি সম্মানের খাতিরে আমি এখানে ওনাদের আমি ঠিকানাটা আমি গোপন রাখতেছি, ঠিকানাটা আপনাদেরকে আমি আস্তে আস্তে বলতেছি, যেহেতু সবারই ব্যক্তিগত পার্সোনালিটিস আছে। ঠিকানা হচ্ছে,
পানি আবার পানি ছাড়া দুধ আপনি এক বলক দাও দিয়ে
জি হুজুর, আপনারা যদি এই রোগীটাকে খুঁজে পেয়ে থাকেন তাহলে দ্রুত হাতটাকে আমার হাতের সাথে মিলিয়ে দেন, আর যদি এই রোগীটাকে না পেয়ে থাকেন তাহলে হাতটাকে মাটির সাথে লাগায় দেন।
আপনার আমার কলে আসবে
জি আলহামদুলিল্লাহ, হাতটাকে পূর্বের জায়গায় নিয়ে যান। জি হুজুর আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন তো এই রোগীটার জিন, জাদুটোনা, কুফরি কালাম, বান, রজাত বন্দি, সেহের জাদু কোনো ঝামেলা আছে কিনা। যদি এই ধরনের কোনো ঝামেলা থাকে, জিন, জাদু টোনা, কুফরি কালাম, বান, রজাত বন্দি, সেহের জাদু, বদনজর বা উপরা জাতীয় কোনো ঝামেলা থাকে, তাহলে হাতটাকে আমার হাতের সাথে মিলিয়ে দেন। আর যদি শারীরিক ব্যাধি হয়ে থাকে তাহলে হাতটাকে উপরের এক বিঘাত উপরে তুলে দেন। জি হুজুর, হাতটাকে পূর্বের না আগের জায়গায় নিয়ে যান। জি হুজুর আলহামদুলিল্লাহ। ওনার যদি জিন্নাতের সমস্যা বা উপরা জাতীয় আশেক জিন বা এই ধরনের কোনো জিন্নাতের সমস্যা থাকে তাহলে হাতটাকে এক বিঘাত উপরে তুলে দেন। আর যদি ওনার জাদুর সমস্যা থাকে, সেহেরের সমস্যা থাকে, মানুষের ক্ষতি থাকে, হ্যাঁ, মানুষের দোষ থাকে, তাহলে আমার হাতটাকে আমার হাতের সাথে মিলিয়ে দেন। জি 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 হুজুর, তার মানে ওনার আশেক জিন্নাতের সমস্যা। ঠিক আছে হুজুর, আপনারা মেহরবানি করে এই রোগীকে আল্লাহর রহমতে যদি এই রোগীর নামে এই আশেক জিন্নাতেরা যদি এই রোগীর নামে তার বাড়িতে এবং বাহিরে বিভিন্ন জায়গায় মাটির তলে কোনো কিছু গেড়ে রাখে, মানে কোনো তাবিজ তোমার গেড়ে রাখে, তাহলে হাতটাকে নিচে নামায় দেন। আর যদি না গেড়ে রাখে তাহলে হাতটাকে উপরে রাখেন।
আচ্ছা আচ্ছা, এই রুগীটাকে স্বপ্নের মাধ্যমে যদি কোনো কিছু খাওয়ানো হয়, মানে বিষয়টা যদি এরকম হয় যে এই রুগীটাকে এই আশেক জিন্নাতেরা স্বপ্নের মাধ্যমে অনেক কিছু খাওয়ায় দিয়েছে বা পেটের ভিতরে জাদুর দ্রব্য ঢোকায় দিয়েছে, এরকম যদি বিষয় হয়ে থাকে তাহলে হাতটাকে আমার হাতের সাথে মিলায় দেন, আর যদি এরকম না হয় তাহলে হাতটাকে মাটির সাথে লাগায় দেন। জি হুজুর, হাতটাকে আগের মতো পুনরায় আগের জায়গায় নিয়ে যান। জি হুজুর, আলহামদুলিল্লাহ। হুজুর, ওনার আর একটা সমস্যা আছে। এখন আমি বলতে চাচ্ছি যে ওনার স্বামী স্ত্রীর মধ্যে খুবই ওনাদের দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মধ্যে তাদের বনাবনি হয় না, মানে খুবই ঝামেলা হয়। এক পর্যায়ে এমনকি তাদের এমন অবস্থা হয়েছে যে সংসার একবারে ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। দেখেন তো এই যে ঝামেলাটা, স্বামী স্ত্রীর ঝামেলা, এটা কি আশেক জিনেরাই করছে? যদি এনারাই করে থাকে তাহলে হাতটাকে উপরের দিকে তুলে দেন, আর যদি এনারা না করে থাকে, কোনো মানুষ করে থাকে, তাহলে হাতটাকে আমার হাতের সাথে লাগায় দেন। জি হুজুর, আলহামদুলিল্লাহ। হুজুর বুঝতে পারছি, হাতটা নিচে নামায় ফেলেন, তার মানে আশেক জিনেরাই করছে। হুজুর, এমনি এই আশেক জিনেরা তার সন্তানদেরকেও কষ্ট দেয় কি না এটা বলেন। যদি তার সন্তানদেরকে কষ্ট দিয়ে থাকে তাহলে হাতটাকে একবারে মাটির সাথে লাগায় দেন, একেবারে মাটির সাথে শক্ত করে লাগায় দেন, এমনভাবে লাগায় দেন যাতে এই রুগীটা যাতে হাত লড়াইতেই না পারে। আর যদি তার সন্তানদেরকে কষ্ট না দিয়ে থাকে এই আশেক জিনেরা, তাহলে হাতটাকে আমার হাতের সাথে লাগায় দেন। দেখো তো হাত একবারে লাগে গেছে না?
হুম হুম হ্যাঁ, লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে হাত একবারে লড়াইতে পারতেছে না, না একবারে মজবুতের সাথে লেগে গেছে।
না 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 না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, মেহরবানি করে আমি যদি এই কাজটা হাতে নেই বা এই কাজটা যদি আমি করি, আল্লাহর রহমতে এই কাজটা আমার সফল হব কি না? যদি আলহামদুলিল্লাহ আমরা এই রোগীটাকে জিন্নাতের চিকিৎসা দেই, আশেক জিন্নাতের চিকিৎসা দেই, পরিপূর্ণ চিকিৎসা দেই, স্বামী স্ত্রীর মহব্বতের চিকিৎসা দেই, তাহলে আমার দ্বারা আল্লাহর রহমতে আমার ওস্তাদের ওসিলায় পরিপূর্ণভাবে এই রোগীটা সেবা পাবে কিনা? যদি সম্ভাবনাময় এরকম হয় যে না আলহামদুলিল্লাহ পরিপূর্ণ চিকিৎসাটা পাবে, তাহলে হাতটাকে আমার হাতের সাথে মিলায় দেন, আর যদি না পায় তাহলে হাতটাকে মাটির সাথে লাগায় রাখেন।
আজ দুধ দিল।
জি হুজুর, আলহামদুলিল্লাহ, আপনারা পুনরায় আগের জায়গায় যান। জি আলহামদুলিল্লাহ, তার মানে এই রোগীটাকে চিকিৎসা দিলে আলহামদুলিল্লাহ আমরা পরিপূর্ণ একটা সমাধানে আসতে পারবো। জি হুজুর, আপনাদেরকে আমার ওস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেব হুজুর ওনার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে এবং রোগীদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি হুজুর, এখনকার মতো আপনাদেরকে আমি বিদায় দিচ্ছি। যখন যে অবস্থায় আপনাদেরকে ডাকি আপনারা মেহরবানি করে দ্রুত সময়ের মধ্যে ওই সময় আপনারা হাজির হবেন এবং আমার সর্বকাজ আঞ্জাম দিবেন। জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো তো তোমার হাতটা আস্তে আস্তে হালকা হচ্ছে কিনা। আল্লাহ লা ইলাহা ইল্লাহু হাতটা আস্তে আস্তে তোলো। আল্লাহ লা ইলাহা ইল্লাহু। দেখো তো হাত একবারে হালকা হয়ে গেছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ হাত একবারে অবেশ ছিল না?
হ্যাঁ, আর অবশ্যই।
এতক্ষণ কি তোমার হাতের সাথে কোনো নিয়ন্ত্রণ ছিল?
না না, আর নাতলা হয়তো পারে।
মানে হাতটা পুরো নিয়ন্ত্রণ হুজুররা নিয়ে নিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন হাত স্বাভাবিক হয়েছে?
হ্যাঁ, স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা, জি হুজুর, এখনকার মতো আপনাদেরকে আমি বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আমার সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা এত কিছু একমাত্র আমার উস্তাদজির ওসিলায় আমরা পেয়েছি। সুতরাং আমার উস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেব হুজুর, আমার আব্বা হুজুরের জন্য আপনারা সকলেই মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনার হায়াতে, ওনার পরিবারের সকলের মধ্যে আল্লাহ তাআলা বরকাত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।